আগের ক্লাসগুলোতে কি করেছি না এই percentage থেকে নাম্বারটা বের করেছি। এখানে দেখি দিয়েছি কি দেখো যে ষোলো যদি অ্যাড করা হয় তাহলে নাম্বারটা নিজে নিজে কি হয়ে যাবে না একশো চল্লিশ পার্সেন্ট হয়ে যাবে। তো একশো চল্লিশ পার্সেন্ট মানে কি সেটা আগে দেখি। একশো চল্লিশ পার্সেন্ট অর্থাৎ একশো চল্লিশ বাই হান্ড্রেড, তাহলে কাটাকুটি করলে দু সাতে চোদ্দো, দু পাঁচে দশ, ফ্র্যাকশানে দাঁড়াচ্ছে কত না সাতের পাঁচ। আগের ক্লাসেও কি বলেছি না এই যে পাঁচটা, পাঁচ কি না পাঁচটা হচ্ছে অরিজিনাল নাম্বার, ক্লিয়ার? এই পাঁচটাই হচ্ছে অরিজিনাল নাম্বার। কিন্তু আমার এখানে কি দেওয়া আছে না ষোলো অ্যাড করার পরে ওই জিনিসটা আসছে, অ্যাড করার পরে কিন্তু one forty percent, one forty means এই সাত পার্টটা আসছে। তো সেই কত পাঁচের সঙ্গে দুই যোগ করলে তবেই না সাত হবে। তাহলে এই দুই ইউনিটটা কার সঙ্গে সমান হচ্ছে না ষোলো ভ্যালুর সঙ্গে সমান হচ্ছে। দুই ইউনিট সমান সমান ষোলো ভ্যালু। তাহলে এক ইউনিট সমান কত না এক ইউনিট মানে আট, এক ইউনিটের ভ্যালু হচ্ছে আট। তাহলে আমার জানতে চাইছে কত না এই অরিজিনাল পার্টটা অর্থাৎ ফাইভ ইউনিট। তাহলে ফাইভ ইউনিট সমান কত না আট পাঁচে চল্লিশ, এটাই অ্যান্সার। ফ্র্যাকশনের যে প্রসেসটা লং ভিডিওতে আলোচনা করেছি খুব ডিটেলসে, তো লং ভিডিওয়ে গিয়ে সেটা সার্চ করে দেখে নাও। আর হচ্ছে এই যে এরকম ধরনের নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই ডেলি ফলো করো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.